আজকের ভিডিও তোমাদের দেখাবো দুটো নদী, একটা গেছে উপরে একটা গেছে নিচে। তো তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে। তার আগে বলে রাখি, চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। তো এই নদীটা কোথায় আছে পুরো দেখো ভিডিওটা বিনা স্কিপ করে।
ওইটা প্রায় 3টে বাজে। আমরা আমার বাড়ি থেকে আমার বন্ধু বাড়ি গিয়ে এই পাইকপাড়ায় ছপোকা থেকে আমরা বেরিয়ে পড়লাম, মানে রওনা দিলাম সেই বদরার সেই তিরপিটা পাহাড় যে নদীটা আছে, প্লাস কাংলা পাহাড়ে যে প্লেনটা আছে যেটা বলা যায়, সেই ঝাড়খণ্ড এলাকাতে যাব। আর এখানে শুনেছি দুটো নদী একসঙ্গে মিলিত হয়েছে, তা আমরা দেখব, প্লাস ওদিকে জল বাতাবরণ কেমন রয়েছে সেটাও দেখবো আমরা।
আমরা যাচ্ছি কাংলা পাহাড়, আর কাংলা পাহাড়ে একটা ক্লেন আছে, ওই ক্লেনের জল প্রায় ডাইরেক্ট বদরা থেকে আসছে, মানে মিশছে জলটা। ওই সাইডে যত গ্রাম আছে সব একদম ডুবে ডুবে গেছে। সেই দৃশ্যটাই তোমাদেরকে দেখাবো, ভিডিওর মধ্যে তুলে ধরবো। তো চলো আমরা যাচ্ছি গাড়িতে এখন, আর রাস্তাতেই আছি, দেখো গাড়ি চালাচ্ছি আমরা।
ফাইনালি ভিউয়ার্স, আমরা পৌঁছে গেছি এই সেই পাশে ক্লেন, আর ক্লেনে কত জল দেখুন। আর এই সে রাস্তা ঝাড়খণ্ডের, এত সুন্দর রাস্তা, গাছবিহীন রাস্তা, সবুজ রাস্তা, আর এত সুন্দর লাগছে চারিদিকে বলার বাইরে। তোমরা এসো দেখো, এই জায়গাটা খুবই সুন্দর একটা প্লেস, ভিডিও করার জন্য খুবই সুন্দর। তো আমরা যাবো যে মন্তব্যটা যে জায়গাটা রয়েছে সেখানে দেখতে যাব, পুরো দেখো।
এই জঙ্গলের মাঝে কিন্তু একটা কি বাড়ি দেখতে পেয়েছি, বাড়ি আদৌ না মন্দির দেখি, কিন্তু মনে হচ্ছে তো মন্দির আমাকে। কিন্তু এখানে কেউ আসা যাওয়া কেউ কিছু করে না, জাস্ট একটা পায়ের ছাপ, মানে মানে পায়া দিয়ে যাওয়া আসা করে রাস্তাতে একটা ছাপ উঠে আছে এগুলো। এত জঙ্গলের মধ্যে এই মন্দির বড় কঠিন ব্যাপার তো। শিবের মন্দির, এটা নদী
তিরপিতা নদী,
নলহাটি বাড়ি।
তিরপিতা নদী,
আর এটা আবার সেই ই থেকে আসছে
এটা ডিভিসি ক্যানেল, বন্ধুরা
বদরা, মানে দুটো নদী একসঙ্গে এক জায়গায় গেছে।
এটা নদী না তো, এটা ক্যানেল।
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 এমনই রাস্তা সিঙ্গেল, যাওয়ার বেশি ডবল কিন্তু যাওয়া যাবে না। কেউ যদি ওই পার থেকে আসে,
ওই দিক থেকে কেউ এলে একটাকে দাঁড়িয়ে থাকতে হবে।
এই পার থেকে কেউ যদি আসে এই পারে কিন্তু একজনকে দাঁড়িয়ে থাকতে হবে। দেখো মানে এই গ্রামের কত অসুবিধা হচ্ছে দেখো। হচ্ছে এই ব্রিজটা করার কোনো মানেই নাই, তাই না? কিন্তু এই ব্রিজটা করার পেছনে অনেক মানে ব্যাপার আছে, কারণ এই ব্রিজটার পেছনে অনেক ব্যাপার আছে। এর উপরে কিন্তু একটা ক্লেন চলে গেছে দেখো, ছোট্ট, বুঝেছো? আর এর তলে কিন্তু নদী, এই দেখো নদী, এটা একটা নদী। এখন অতটা জল নেই, কিন্তু পরে কিন্তু জল ছিল, তাই জন্য এত বড় ব্রিজটা বানানো হয়েছে।
যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে রাখবে। ততদিন তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। ফিরছি আবার নেক্সট ভিডিওতে। Tata, bye bye.